আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আর একটা রেসিপি দেখার জন্য। যারা সারাদিন রোজা রাখার পরেও সেহরিতে যারা খেতে পারে না তাদের জন্য আজকের রেসিপি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক।
আজকে রান্না করব হচ্ছে শিং মাছ আর হচ্ছে কই মাছ একসাথে হচ্ছে ভুনা করব। তো মাছগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করে নিছি শিং মাছগুলো, আর এর ভিতরে যে রকটা ছিল রকটা হচ্ছে আমি ফেলে দিছি এইভাবে। এখন হচ্ছে এই মাছে দেবো হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিলাম লবণ, হলুদ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া, কারণ এই শুকনো মরিচ দিয়ে মাছটা মাখালে অনেক বেশি ভালো লাগে খেতে। এখন হচ্ছে এটা ভালো করে মাখিয়ে নিব। শুকনো মরিচ খুব বেশি দেওয়ার এখানে দরকার নাই, অল্প দিলেই হচ্ছে হবে। মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটা রান্না বসাই দিব। চুলায় একটা প্যান দিয়ে দিলাম। রান্না করার জন্য দেবো হচ্ছে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে নিব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো তুলে নিব। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ আর মরিচ কুচি, আর একটু তেল দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ মরিচটা হালকা ব্রাউন কালারে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে টমেটো। দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নিয়ে টমেটো। এখন এর ভিতরে দেবো হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এগুলো একটু ভেজে নিব। এই টমেটো যখন নরম হয়ে আসবে তখন হচ্ছে এর ভিতরে মশলা অ্যাড করে দেবো। এই দেখুন কেমন করে নরম করে নিচ্ছি, টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এখন হচ্ছে মশলা অ্যাড করে দেবো। এর ভিতরে দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, আর এটা হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া। সব মশলা যখন আগেই দেওয়া হয়ে গেছে তখন আর মানে বাদ বাকিগুলো দেওয়ার আর কোনো দরকার নেই। এখন হচ্ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আগে তো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়াই দিছি, এখন ওগুলো আর দেওয়ার দরকার নাই। এখন হচ্ছে বাদ বাকি যে মশলাটা ওটা দিয়ে হচ্ছে মশলাটা এখন খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এর ভিতরে দিব হচ্ছে মাছগুলো। দিয়ে দিলাম ভাজা মাছগুলো। এখন এই মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মাছটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে পানি মাছটা রান্না করার জন্য। এখন হচ্ছে সব কিছু মিশিয়ে দিব। এখন মাছটা ঢেকে দিব রান্না হওয়ার জন্য। মাছটা রান্না হয়ে এসেছে। এখন হচ্ছে নামানোর পূর্বে কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিব। আর দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া।
মাছটা রান্না হয়ে গেছে। তো কেমন হলো আজকের মাছের রেসিপি কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে দেবেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগটা করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।